নমস্কার দর্শক বন্ধু, বৃষ রাশি বা বৃষ লগ্নে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পারে আগামী মাস অর্থাৎ মার্চ 2025 আপনাদের জীবনে কি ফলাফল আনতে চলেছে তারই অগ্রিম পূর্বাভাস আজ আলোচনা করব। প্রথমেই চলে আসি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে সাফল্য পেতে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্চ মাসে কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সেটা যদি এই কর্মক্ষেত্রে প্রয়োগ করতে পারেন তাহলে সাফল্যের মুখ দেখতে পাবেন। তবে এই সাফল্য খুব ধীর গতিতে আসবে। ব্যবসায়ী যদি আপনি হয়ে থাকেন তাহলে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরিজীবীদের পদোন্নতি বা ইনক্রিমেন্টের একটা যোগ দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে, বিশেষ করে যদি মহিলা সহকর্মী থাকে তাহলে তাদের সাথে আপনাদের সম্পর্ক মজবুত হবে। আর্থিক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিলেও গড়পড়তা আর্থিক ক্ষেত্র কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার লাভ বাড়বে এবং নিজের অভিজ্ঞতা, দৃঢ়চেতা ও পরিশ্রম দিয়ে যদি কর্মক্ষেত্রে কাজ করতে পারেন তাহলে অর্থনৈতিক দিক থেকে আপনি শক্তিশালী হবেন। যারা একাধিক পথে অর্থ উপার্জন করেন তাদের আয়ের সকল উৎস থেকে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে। তবে অর্থের আগমন হলেও সঞ্চয় কিন্তু খুব একটা অগ্রগতি সঞ্চয় ক্ষেত্রে হবে না, বাধা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে মার্চ মাস বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভালো যাবে। খুব একটা বড় কোনো অসুখ আপনার হবে না, শুধু খাদ্যাভ্যাসে একটু নজরদারি করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। প্রেম ও বিবাহের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হলেও আপনার যদি আন্তরিক চেষ্টা থাকে তাহলে আপনাদের প্রেমের সম্পর্কে বাধা কেটে যাবে এবং একে অপরের চেষ্টায় আপনাদের প্রেমজ সম্পর্ক উন্নত হবে। তবে বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন খুব একটা সুবিধাজনক মার্চ মাসে যাবে না। পারিবারিক চাপ বিবাহিত জীবনে খারাপ প্রভাব ফেলবে এবং পারিবারিক জীবন ভালো কাটাতে হলে নিজের কথাবার্তার ওপর বেশি মনোযোগী হতে হবে। আপনাকে রাগ ত্যাগ করে ভদ্র সভ্য আচরণ কথাবার্তার মধ্যে কিন্তু প্রকাশ পেতে হবে। প্রতিকার হিসেবে বলা যায় প্রতি বৃহস্পতি বা আপনি মন্দিরে দুধ ও চিনি দান করতে পারেন, তাহলে অনেকটাই কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে যদি প্রথম এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।